আষাঢ় মাসটা ফুরান গেল আর একদিন আছে, আমি তো মর্তধামে চলে যাব। বোলবোম চলছে, তুই জানিস না?
ওটা তো জানি।
তো জানি মানে বলতেছিলি কি, বলছি ভালো গাঁজাটুকু জোগাড় কর না, এখন আজের দিনটা ঝাঁকিয়ে এলি।
নন্দীকে ওই জন্য হেঁকাছ, গাঁজা খাবার তো অন্য কি ভিতরটাকে শুকাই গেছে, গাঁজা খাইয়ে খাইয়ে ওই আরো তো সর্দি হবে।
আজ দেখ তো বলছি ওখানে যাই তার গাঁজা খাতে পাবো না, বলি এইখানে আজের দিন গাঁজাটুকু ঝাঁকিয়ে এলি, এই জন্য পাঠালি নন্দীকে, তো আসছেও নাই। চপ্পল গিলা যে কি করব, চপ্পল গিলা পরে গেলে তো বলবি শালা শিব বাবাকে রাগাবে, ভক্তগণে দমায় গাল দিবে, বলি শিব বাবার বুদ্ধি নাই, চপ্পল পরে আসেছে। আর আমার মন্দিরে কে চপ্পল পরে ঢুকিয়ে না, আর আমি যদি চপ্পল পরে যাই তাহলে তো বিপদ হবে। সেখানে যা বটে বটে। চপ্পল গেলে আমি এই গাছটা লড়কান দিয়ে যাচ্ছি, আসবে আর দিনে কাজে লাগবে। এক মাস থাকবে এখানে, কোথাও পালাসি না, হ্যাঁ ঘুরে আসবার সময় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তো কি বলেন যে বাবা মর্তধাম দিকে যাবে না? হ্যাঁ সেই তখন এক মাস ফাঁকাই থাকবে, সেই তখন তার বেশি হবে ফোন করাটা। হ্যাঁ ওই সাত করে দিচ্ছে বাবাকে, যাবে মর্তধাম দিকে। হ্যাঁ তো শ্রাবণ ভর্তি ওই কি বলেন যে বাবা তো ওদিকেই থাকবে না বলবো মে, তখন পুরা ফাঁকা হবে, তখন রিচার্জ করে দিতে থাকবে আর পুরা ফোন হবে তখন। হ্যাঁ হ্যাঁ তো তখন তো হবে কি ফোন, এখন বাবা যাবে আজকে কে যান সাত করে দিচ্ছে ওদিকে। আষাঢ় মাস তো শেষ হয়ে গেল না, গোটা শ্রাবণ মাস ওই মর্তধাম দিকে থাকবে না বাবা, এখন পুরা এখন বলবো চলবে না, তো তুমি রিচার্জ করে দিবে টুকু। হ্যাঁ আমার পাশে কেউ নাই, আমি বাড়ি দিকে এসেছি, ওই বাবাকে মায় সাত করে দিচ্ছে না, সেই তাহলে এসেছি। দাঁড়া ওর মা এসেছে কে জানো। ও বাবা, বাবা দিয়ে গাঁজা টানতে কোথা গেছে কে জানে, মা এসছে, দাঁড়া দাঁড়া রাখো রাখো রাখো।
হ্যালো সরস্বতী, শুধু ফোনটা ঘেটলে হবে? তোর বাবা কোন দিকে গেছে?
আমি কেন বাগানি গেছি বাবাকে,
তুই বাড়িতে ফোন করলে হবে?
তা কি করবো তাহলে?
ঘর থেকে কাজ করতে হবে, সার্চ করে আনতেছি, তুই সঙ্গ দিবি তো আমাকে।
ওই তো দিলিস তো সাত করে,
আর এই সার্চ করলে হবে? কারো এখন দিতে হবে, কারো অনেক কিছু জল ঢালিবে সবাই, জানিস না নাই?
যা তুই এ যা, আমি নাই পারবো। এত সময় কাপড় টাপড় নাকি ভরে গেল নাকি, এত মোট যে দিলিস বাবাকে লিখতে পারবি?
আর এক মাস থাকবে না, আর ওর ভক্তরা সবাই জল ঢালবে না, সেই জন্য সে ভিজতেই থাকবে আর ও করতেই থাকবে। আষাঢ় মাস তো ফুরাই গেল, আর একদিন আছে, তোর বাবাকে দেখিয়ে দিল না ওইটা বল। তো আজ নেই তোর কবে যাবে? ফুরাতে নিয়ে যাবে?
ও ঢিপিয়ে তখন দেখলি মন খারাপ হয়ে নিয়েছিল বাবা।
হ্যাঁ তো আমি যাচ্ছি।
হ্যাঁ যা টানা যা।
এই প্রতি বছরে এক মাস ধরে জল ঢালিবে বাবাকে, আর ঘরটা তো কেচার কেচার করে নিয়ে যাবে বাবা, নাই তো ওই লড়াইটা হবে নাই। আর মাই তো আঙ্কেই তো থানা পাই ফোন করছে সব সময় যে ও কি করছে কেন নাই সে নাই বলে ফোন এই করছে ফোন এই করছে। তা আমি কি ফোন এই করছি? নাই যেতে হবে আর কি ওরে বাবা আর কোন দিকে গেল না তো মাই আর হুকবে।
এই শালা আমার হয়েছে জ্বালা, এখন গোটা শ্রাবণ মাস জল ঢালিয়ে ঢালিয়ে ভক্তরা একবারে আমাকে জীবনটাকে তো মানে আমার কেলে কেচে করে দিবে। তা না যাই উপায় নাই, মর্তধামের যা ভক্তগণের পূজা, এক মাস ধরে জল ঢালানি সহ্য করতে হবে। গত বছরের সর্দিটা আমার এখনো পর্যন্ত কাটে নাই, জল ঢালে ঢালে আমার সর্দি করে দিয়েছিল। এই বছর আরো কি করবে বাপ, এই জন্য আষাঢ় মাস তো ফুরান গেল, আর একদিন আছে। পার্বতীকে তো বললেই যে দে সাজ করে যাতেই হবে কষ্ট মষ্ট করে, তবে মর্তধাম যাতে আর আমার বেশি মন নাই, কেননা এত জল ঢালানি দিনকে দিন দিনকে দিন এই বোলবুমের টিম গিলা বাড়ে বাড়েই যাচ্ছে। কেউ পিক আপ নিয়ে, কেউ চারশো সাত নিয়ে, মানে এত লোক জল ঢালে। আগে এত জল ঢালতো নাই, আগে টুকু ভালোই থাকা হয়েছে, এখন আর উপায় নাই। তবে নাই, এবারে বলেছি পার্বতীকে, বলে দুটি ওষুধ নিয়েই যাব, কারণ সর্দি তো হবে কি। আর কোন দিকে গেল নন্দীটা, বলছিটুকু আন্ন গাঁজা দিন কোথায় ঝাঁকিয়ে এলি। এখন কতদিন মর্তধামে গাঁজা খেতে পাবো না তার কোনো হিসাব আছে? সব সময় তো জলেই ঢালবে জলেই ঢালবে। তো বলি হাই করিটুকু গাঁজা দিন কোথায় ঝাঁকিয়ে এলি আজকের দিনটা, তারপর যাবো। রে এ নন্দিয়া, নন্দিয়া রে, আইনো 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 আইনো।
হ্যাঁ তো বলি কি বলছো বাবা?
তো কি বলছি হ্যাঁ রে, আষাঢ় মাসটা ফুরান গেল আর একদিন আছে, আমি তো মর্তধামে চলে যাব, বলবো ম চলছে তুই জানিস না?
ওটা তো জানি।
তো জানি মানে বলতেছিলি কি, বলছি ভালো গাঁজাটুকু জোগাড় কর না, এখন আজকের দিনটা ঝাঁকিয়ে এলি।
না বাবা বলি ফুরাইন গেছে।
গাঁজা ফুরান গেছে?
হ্যাঁ।
আরে আমি এখন এক মাস গাঁজা খেতে পাবো না, আমার মাথায় তো সবসময় জলে ঢালতে থাকবে। তো বলি আজকে টুকু মন ভরে গাঁজাটা ঝাঁকিয়ে এলি, এই জন্য তোকে বলছি টুকু গাঁজা জোগাড় কর বাবু। না তোদের তো কারো পাতা নাই, আর কি ঘর ভিতর দিকে যাবি, দুর্গাই তো সবসময় কেলে কেচে হামকে করছে, বলছে কখন যাবে কখন যাবে যাও, এই তো শ্রাবণ মাস পড়িল বলছে, আর একদিন আছে আষাঢ় মাস, যাও যাও। তো বন্য আমাকে যাতে মন যাচ্ছে।
হ্যাঁ তো কি করবে এখন, ভক্তগণের তো জল ঢালবে যাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো সবাই ওই কথাটাই বলছিস, যাতেই হবে যাতেই হবে। বিপদটা তো তোদের লই না, আমার মাথাটা যখন এক মাস গোটা শ্রাবণ মাস ভর্তি জলটা ঢালি দিবে। গত বছর কেমন সর্দি হয়েছিল সেটা আমার দেখেছিলি না?
হ্যাঁ।
শালা নাক দিকে যেমন মানে গঙ্গা বই বইছে মতন বারো মাস বইল, আর তোরা তো দিছিস বলে, ওই জন্য আমার মনটা খারাপ বুঝলি না। বলি আজের দিনটা থাকিয়ে আর কাল তো যেতেই হবে, আর কি করবো। তো গাঁজা তাইলে নাই পাবো,
নাই
টুকুটাকু নাই রে, পালা পাতা নাই।
পালা পাতা কোনো নাই, খালি আছে সব খালে।
উফ, ন তোরা চাল করেছিস যে শিব বাবাকে আর দিব নাই গাঁজা। হ্যাঁ, আজ একটু ঝাঁকবার দমাই মন ছিল রে বাবু, বুঝলিস?
তো নাই থাকলে কোনো কোরআন নাই।
নাই থাকলে কোনো করার নাই।
না।
তবে যা গোটা কথা চুটি হলো বোনায় আনবি, যা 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 যা, বড় বড় এত বড় বড় শাল পাতার চুটি হয় না, ওই চুটি এই বার কথা বোনাবি যা, গোটা দশ বারো বোনাবি বুঝলিস।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওইটা বসে বসে ঝাঁকিয়ে নিয়ে তারপরে কাল চলে যাবো, যা।
ওই সাত করে দিয়েছি, যাবে না নাই, এটা বসে থাকলে হবে, ভক্ত হলো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তো মানে আমি গেলেই ভালো। তারপরে আমার যখন বিপদটা, তুই গত বছর কি বিপদটা হয়েছিল জানিস?
হ্যাঁ জানি, সর্দি হয়েছিল আর কি হয়েছে।
তো সর্দিটা বন্য এক মাস মাথাটায় জল ঢালিয়ে দেই, তুই ওর জ্বালাটা বুঝবি?
কথা লেনাই যাবে নাকি?
আই দেখ, তোকে তো কোনো বলা দায়, আমি কি আর নাইন যাব বলছি? তো আর একদিন আছে না আষাঢ় মাসের, বলছি আজকের দিনটুকু থাকিয়ে আরাম করে, আমার তো সেই চিন্তায় ঘুম হচ্ছে না।
হ্যাঁ
না
হ্যাঁ তো এটা লে, যাবে কালকে সকালে। লেও লেও লেও, সকালে যাবে।
সকালেই তো যাবো, তাহলে আর আর আজকে খাতে নাই দিবি নাকি?
না দিব।
হ্যাঁ না, মানে যেরকম ভাব দেখাচ্ছি তুই টপ করে সাজ করে আমাকে ঝোলাটা দিয়ে দিলিস, তাহলে আর আমি খাবো না আজকে, আর কি করবো?
দিব।
আমি ওই মর্তধাম দিকে যাবো, জলেই খাবো, আর কি করবো? নারকেল নারকেল তো দিবি কি?
হ্যাঁ তো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গেলে তো তোর দমা ভালো হয় একাই।
যাবে।
হ্যাঁ, তুই একবার শ্রাবণ মাসে যাবি আমার সঙ্গে?
আমি কি করতে যাবো?
লে যাই একবার মজাটা দেখবি, আমাকে জল ঢালবি না তোকে ওটুকু জল ঢালি দিবি, তারপর তুই বুঝবি নিলাটা।
আমি যখন যাই দুর্গা পূজায় তখন কত কষ্ট করে থাকি, তখন তুমি যাইও কত কষ্ট করে চার দিন থাকি।
আর তোর কষ্ট, মাত্র চার দিন থাকিস, তার তো ত্রিশূলটা তুই সেই মহিষাসুরকে ঢুকাই রাখিস, কষ্টটা তো মহিষাসুরের হয়, আর বাঘে তোকে চাপাই রাখে, তো বাঘের কষ্ট হয়, তোর আর কি কষ্ট হয়?
কোথায় কত কি কষ্ট হয়?
হ্যাঁ নাইলে
তাহলে তোমার কি কষ্ট হয়? শুধু জল ঢালে না আর কি সিনা নয়।
তো জল ঢালে তো একদিন জল ঢাললে ভালো ওঠে, এক মাস জল ঢালে তুই চার দিন তোর কষ্ট করতে তোর মাথা ঘুরে যাচ্ছে, আর আমাকে এক মাস যখন জল ঢালবে বন্য। তো বলছি কি সেসব নাই, ইহা ওই প্যারাসিটামল এক পাতা আর এজিথ্রোমাইসিন পাঁচশোর এক পাতা দিয়েছিস ব্যাগটাই?
কি নাই।
না দিস?
নাই।
আই দেখ, আমি বলতেছিলি ওই ওষুধ দুটো নিয়ে যাতি, কারণ সর্দি হলে মাঝে মধ্যে দুটো ট্যাবলেট খাতি, তুই না দিস?
ও কিনে নিবে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, মর্তধামা আমার কিনার তো দমে সময়, আমি আজ গেলেই না পয়লা শ্রাবণ মাসের লে একে এরকম জল ঢালিবে কেন, আর আমার ওষুধ কিনতে যাওয়ার কোনো সময় আছে? তো আর নন্দীকে দেখছি না, কোন দিকে, ভিতর দিকে গেল, বাইরে আছে না, না ভিতর দিকে গেছে?
ভিতর দিকে গেছে।
ওই উহাকে এটুকু ভাবছি আর কি, তারপরে তো আমি যাবোই। বলি নন্দী আলে যাবো, মানে উহাকে
নন্দীকে ওই জন্য হাঁকাছ, গাঁজা খাওয়ার তার নাকি ভিতরটাকে শুকাই গেছে, গাঁজা খাইয়ে খাইয়ে ওই আরো তো সর্দি হবে।
আজ দেখ তো বলছি ওখানে যাই তার গাঁজা খাতে পাবো না, বলি এইখানে আজের দিন গাঁজাটুকু ঝাঁকিয়ে এলি, এই জন্য পাঠালি নন্দীকে, তো আসছেও নাই।
বলে বাবা চুটিও পালিনি, গাঁজাও পালিনি,
হ্যাঁ রে, চুটিও একটা পারলিস নেই পাকাতে, শাল পালা তামুক নাই কে ঘরে,
নাই কে কোনো নেই কে
বিড়িও একটা নাই,
কে জান তাহলে দেখতে হবে। আর আর খাতে নাই হবে, যাও যাও ওদিকে যাও।
আর কবে দেখবি তো? হেরে রাস্তা গেলে নাই কোনো তো ঠেঠা বেরিয়ে দুটো কুড়াই পালিস নাই, তাওটুকু দু ঝাঁক ঝাঁকিয়ে নিয়ে বলছি যাব যাব তো যাব। তোরা মানে এমন তোরা দু লোকেই মানে সাজিয়েছিস যে আর বলার কিছু নাই। লক্ষ্মী সরস্বতী গণেশ নন্দী ভৃঙ্গি দুর্গা পার্বতী লক্ষ্মী সরস্বতী যত আছিস না, তোরা সবাই মানে আমাকে খেদার বুদ্ধি করেছিস, বুঝলিস? কতক্ষণে আমি তোরা চাল করেছিস, গাঁজাও আছে, আর
নাই কে তাহলে দেখবে যেতে।
আর দেখতে যেতে লারি আমি তাহলে চলি।
হ্যাঁ তো তাহলে যাও যাও যাও।
হ্যাঁ না না আমি মর্তধাম দিকে যাই।
হ্যাঁ তো ওদিকে যেতে বলছি।
তো বলি চপ্পল গিলে হালু আনি দিবি, যেটুকু পরে যাবো কাদা পিছলে।
সিবিআর চপ্পল পরে
না না চপ্পল পরে না, এখন বাজে বহালে কাঁটায় খোঁচায় ঢুকে যাব না, তো
ও প্লাস্টিক বাঁধিলি
প্লাস্টিক বাঁধে নিলে হবে জানো রে। যা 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 চপ্পল আনি দিবি, যা যা চপ্পল পরে পরে হলো যাবো, যা আধা ধরে রাখিয়ে দিব।
পরে পরে যাবে, চপ্পল পরে গেলে ভক্ত তোমার রাখাবে, সিবিআর চপ্পল পরে
হ্যাঁ ওটা এখন আমি মর্তধাম শিব মন্দির তলিক যাব, এই বহালটা পাইলে আমি চপ্পল গিলা রাখিয়ে দিব, আর তারপরে যাবো খুলিয়ে ফেলাইন দিয়ে যাব।
তাহলে
আরে আন নন্দী আন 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 টপ করে আন। হ্যাঁ গাঁজা তাহলে খাওয়াতে পারলিস না নাকি?
নাই পারলি।
তবে শোন, যার ঘরের লাই পাস টুকু জোগাড় করে রাখবি, বুঝলি না? আমি ওই শ্রাবণ মাসের শেষে যখন ঘুরে আসবো না, সে তখন হলো ভালো গাঁজাটুকু রাখবি, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি চললে, তোরা ভালো হয় থাকবি। হ্যাঁ এক মাস ফোন তো নামকে করিস না, কারণ আমার সব সময় জলে আমি ডুবে থাকিব না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ তো যাও।
হ্যাঁ হ্যাঁ তো যাচ্ছি না আইন দাঁড়ায়, তবে ফোন টোন করিস না। হ্যাঁ ভালো হয় থাকবি।
হ্যাঁ হ্যাঁ বুঝলি রে নন্দী, যত বুড়া আছে না তত গাঁজা খাচ্ছে, সেদিন আমি গাঁজা লাগে সের করে রেখে দিয়েছি, তুই খুঁজলে কোথায় পাবি?
ও তবে আমি খুঁজা পাচ্ছি না ব্যাগটাই।
ও ব্যাগে নাই পাবি, আমি বাস্কায় রেখে দিয়েছি।
বলি শোনো মাতা, মোর তো দামে কি গাঁজার অভাব আছে? কোনো না কোনো।
তো আমি তো এখন এখন পাঠাচ্ছি না, আমি কোথায় থাক না কে মানা করছি, এখন পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর তুই ওই যেটা বলবে না ওটা করতে যাস না।
হ্যাঁ।
আর বলছে গাঁজা না তুই আনতে যাস না, বল আমি নাই পারবো, বল ফুরাইন গেছে, যখন খুঁজবে তখনই বলবে ফুরাইন গেছে। আয় এখন ওদিকে চ।
যাক, বহালটা ভাব পাইরে আনছি, মোর তো ধামার দেরি নাই, আমার শিব মন্দিরে যাই ঢুকিয়ে যাব। তো ঝোলাটা বড় ভারী লাগছে, কত কাপড় কানি ঢুকান দিয়েছে এক মাসের। চপ্পল গিলা যে কি করব, চপ্পল গিলা পরে গেলে তো বলবে শালা শিব বাবাকে রাগাবে, ভক্তগণে দমায় গাল দিবে, বলি শিব বাবার বুদ্ধি নাই, চপ্পল পরে আসেছে। আর আমার মন্দিরে কে চপ্পল পরে ঢুকিয়ে নাই, আর আমি যদি চপ্পলটা পরে যাই তাহলে তো বিপদ হবে। সে কেন যা বটে বটে। চপ্পল গেলে আমি এই গাছটা লড়কান দিয়ে যাচ্ছি, আসবে আর দিনে কাজে লাগবে। এই বছরের মতন যাই বাবা, এক মাস এক মাস থাকবি এখানে, কোথাও পালাসি না, হ্যাঁ ঘুরে আসবার সময় নিয়ে যাব। কি করবো, যত নাই মন যাচ্ছে, গেলেই তো আজের জল ঢালিবে, তো আর থাকবোই কোথায়, নাইলে দু একদিন যদি নাই যেতে না কি করবো, যতই কষ্ট হোক প্রত্যেক বছরের কাজ উঠে এটা দিনকে দিন বাড়িয়ে যাচ্ছে পূজা, যতই হোক আর কি যাই এই তো।